হ্যালো ফ্রেন্ডস, Mou's Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করলাম। আজকে আমি তৈরি করে দেখাবো খুবই সহজ ও কমন একটি রেসিপি, তা হলো সয়াবিন আলু কষা। এর জন্য আমি নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম সয়াবিন, একটা মাঝারি মাপের আলু, আদা ও লঙ্কা বাটা পরিমাণ মতো, একটা মাঝারি মাপের পেঁয়াজ বাটা, আর লাগছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো এবং হলুদ ও নুন পরিমাণ মতো, সামান্য পরিমাণ চিনি ও সর্ষের তেল। এই সয়াবিন কষা রেসিপিটি রান্না করার জন্য অবশ্যই আপনারা সর্ষের তেল ব্যবহার করবেন, তাহলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এবার আসছি পদ্ধতিতে। প্রথমে আলুগুলি কেটে ধুয়ে নেব ও পেঁয়াজ বেটে রেখে দেব, আদা ও লঙ্কা বেটে রেখে দেব। এবার কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে, জল গরম হলে জলের মধ্যে সয়াবিন দিয়ে দেব। সয়াবিন একটু নেড়ে সামান্য নুন দিয়ে দশ মিনিট সেদ্ধ করে নামিয়ে জল ঝরিয়ে রেখে দেব। এবার কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেল ভালো করে গরম হলে তেলের মধ্যে কেটে রাখা আলুগুলি দিয়ে নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে একটু নেড়ে নিয়ে বেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ দেওয়া হয়ে গেলে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়ে ওর মধ্যে আদা লঙ্কা বাটা দিয়ে আবারও কষিয়ে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে নেড়ে নিয়ে ওর মধ্যে জিরের গুঁড়ো ও ধনের গুঁড়ো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিয়ে মশলার মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়ে কষিয়ে ভেজে রাখা আলু দিয়ে দেব। আমি এখানে বলি, আমি কিন্তু সব মশলা একসাথে ব্যবহার করে দিইনি, সব আলাদা আলাদা ভেজে মশলা দিয়েছি, এতে সয়াবিনের টেস্ট আরও বেড়ে যাবে। এইভাবে আলু দিয়ে কষিয়ে নিয়ে ওর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা জল ঝরিয়ে রাখা সয়াবিন দিয়ে আবারও কষিয়ে নেব। এইভাবে কষাতে কষাতে যদি আপনি সয়াবিনটা রান্না করেন তাহলে দেখবেন সয়াবিন খুব নরম ও সুস্বাদু হবে। কষিয়ে নেবার পর সামান্য জল দিয়ে নেড়ে কিছুক্ষণ রান্না করে নিলেই তৈরি আলু দিয়ে সয়াবিন কষা। নামানোর আগে আপনারা যদি মনে করেন তাহলে সামান্য ঘি ছড়িয়ে দিয়ে ও গরম মশলা দিয়ে দিলে এর স্বাদ আরও বেড়ে যাবে। নমস্কার বন্ধুরা, রেসিপিটি এখানেই শেষ করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন রেসিপির সাথে। আর এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন। শেয়ার, সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করে জানাবেন। আমার সাবস্ক্রাইবার বন্ধুদের অনেক অনেক নমস্কার জানিয়ে ও যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আরও অনেক ধন্যবাদ জানিয়ে আমার রেসিপি এখানেই শেষ করলাম।